আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পান্তা ভাত খাবো, আর এই সময়টা পান্তা ভাত খাওয়ার জন্য অনেক বেশি উপযোগী। আর এত গরম আর রোদ পড়ছে, যার কারণে ভাবলাম যে একটু পান্তা ভাত করি। ভাতের চালটা দুপুরবেলা বেশি দিয়েছিলাম, আর এতই বেশি দিয়েছিলাম পান্তা ভাত খাওয়ার জন্য। মা, মেয়ে, ছেলে, ছেলের জন্য খিচুড়ি রান্না করছি, মেয়ের জন্য এই বাটিতে দিছি, মেয়ের বাবার জন্য এটা দিছি, নিজের জন্য এটা নিছি, এই বাকি অবশিষ্ট রয়েছে। আর দেখেন, আমার পান্তা ভাতে আর কিছু লাগে না, যদি এরকম আস্ত দুইটা কাঁচা শুকনা মরিচ থাকে বা কাঁচা মরিচ হলেও হবে। আর এই যে পেঁয়াজ আমার জন্যে, আর সাথে আছে পেঁপে দিয়ে মাছের ডিম ভাজি। আর এগুলো দিয়ে খাবো আজকে, অনেক মজা করে খাবো। আর পান্তা ভাত তো খুব বেশি পছন্দ আমার, আমার না, ফারিয়ানের বাবা পছন্দ করে, মেয়েও, কিন্তু তেমন একটা খাওয়া হয় না। আর আগের দিনে ছোটোকালে অনেক বেশি খাইতাম পান্তা ভাত ছোটো সময়। আস্তে আস্তে বড় হইলাম, স্কুলে যাওয়া শুরু হইলো, আর মায়ের রুটিনও চেঞ্জ হতে লাগলো, রান্না করতে লাগলো, খালি গরম গরম খাবার খেয়ে দৌড় দাও স্কুলে। আর এই যে পান্তা ভাতে কিন্তু লবণ লাগবেই, আর আমি কিন্তু এভাবে পান্তা ভাত খেতে পারি না, একটু পানি লাগে, পানি দিয়ে তারপরে খেতে হয়। আর শুকনো মরিচ ভাজা এমনিতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, তেল দিয়ে যে ভাজিটা করলে। আর আমি যা আসলে তাই নিয়ে কিন্তু ভিডিও করি, অন্য কোনো কিছুই দেখাই না। আমি যেমন আছি ঠিক তেমনই ভিডিও করার চেষ্টা করি। আমরা গ্রামের মানুষ যেভাবে খাই ওইটাই কিন্তু দেখাইতেছি। আর গ্রামের পরিবেশটা কীরকম হয়, এই যে বারান্দায় বসে একটু একটু বাতাস আসছে আর খাইতে অনেক বেশি ভালো লাগে এভাবে। আর এই যে মরিচটা, এই মরিচ দেখলে আমার অনেক বেশি লোভ লাগে। আর প্লিজ কেউ ছোট করে দেখবেন না যে এইভাবে কেউ খায় পান্তা ভাত। আসলে গ্রামে যেভাবে ওই রকমই। আর পান্তা ভাতটা কিন্তু একটু মাখা মাখা করে খাইলে ভালো লাগে। বিসমিল্লাহ। আর এই যে পেঁয়াজ।